গায়ের কাছে আসো।
আরে বীরেন, একটু মিষ্টি খেয়ে যা।
না, সদ্য প্রকাশিত, আপনারা দেখেছেন, সদ্য প্রকাশিত হয়েছে মাধ্যমিক রেজাল্ট 2025। তো তাতে আমাদের পূর্ব মেদিনীপুর যেমন এগিয়ে আছে, তার সাথে সাথে আমার ময়নাও ভালো রেজাল্ট করেছে। এখানে ময়না আমাদের পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউটের সায়ন বেজ প্রথম স্থানাধিকার করেছেন, দশম স্থানাধিকার করেছেন। ওর সাথে সাথে আমি দেখলাম আমাদের নৈছনপুর এক অঞ্চলের আজকে অন্তর্গত দেউলি আদর্শ বিদ্যাপীঠের আমাদের রোহিত মাইতি, পিতা লক্ষ্মীকান্ত মাইতি, গ্রাম কালিকাদাঁড়ি, খুব মেধাবী স্টুডেন্ট এবং প্রায় 671 মার্ক পেয়েছে এবং ময়নার প্রায় 29টা স্কুলের মধ্যে আজকে চতুর্থ র্যাঙ্ক করেছে ময়নার মধ্যে।
রোহিত মাইতি।
আমরা খুব খুশি, মানে আনন্দিত। বিশেষ করে ওনার পিতা হচ্ছে আমাদের ক্লাবের সদস্য, তাই আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাকে সম্বর্ধনা আজকে জানাচ্ছি। এবং তার সাথে সাথে বলবো যে লক্ষ্মীকান্তর খুব গরিব পরিবার থেকে বিলং করে, পেশায় হচ্ছে একজন মেশিন ভ্যান চালক এবং তার সাথে তার মা বড়জের মানে পানের কাজ করেন এবং তার সাথে মুরগি পালন করে সংসার আর পরিচালনা করেন। তো ছোট থেকেই ছেলে খুব পড়াশোনা খুব জেদি ছিল। তা আমরা দেখেছি যে কোনো সময় বই ছাড়া কোথাও বাইরে, মানে কোনো মোবাইল বা কোনো কিছু নিয়ে বাইরে বেরায়নি। আমাদের এখানে মেলা হয়, আমি মেলাঘাটেও ওকে দেখতে পাইনি কোনোদিন। ও যখনই দেখেছি প্রায় বই নিয়ে পড়াশোনাতে ব্যস্ত থাকে। খুব ভালো স্টুডেন্ট। আমরা আগামী দিনে যাতে আরও ভালো রেজাল্ট করতে পারে, আমরা ক্লাবের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা করব এবং তার সাথে সাথে আমরা ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং ওর পরিবারের পাশে আমরা থাকব, এটুকু আমরা আশ্বাস দিতে পারি।
নাম পরিচয়?
আমার নাম সন্দীপন জানা, আমি বাবার উদ্দেশ্য ক্লাবের সভাপতি।
আজকে সত্যিই আমরা খুবই খুশি যে আমার অঞ্চলের অন্তর্গত দুটো হাই স্কুল আছে, তার মধ্যে দেউলি আদর্শ বিদ্যাপীঠ, সেই স্কুলের ছাত্র রোহিত মাইতি।
একটু জোরে বলবেন।
রোহিত মাইতি স্পেশালি আরও ভালো লাগছে, এ আমার খুব বাড়ির কাছের লোক, এর বাবা মা বা এরা সকলেই আমাদের খুবই পরিচিত, খুবই কাছের লোক। ছেলেটা শুনেছিলাম পড়াশোনা ভালো, তো রেজাল্ট হয়তো করবে জানতাম, বাট যতখানি এক্সপেকটেশন তার থেকে হয়তো কিছুটা ভালো হয়েছে। আশা করব ওর ফিউচারে আরও ভালো কিছু করবে। আমরা দেউলি স্কুলের ম্যানেজমেন্ট কমিটির তরফ থেকে আমরা ওর ভালো পরবর্তী ফিউচারটা আশা করছি এবং যত রকম সুযোগ সুবিধা বা সাহায্য করা যায় আমরা অবশ্যই সেটা করব।
আর আশা করবো, রোহিতকে অনুরোধ করবো ওই স্কুলেই থাকতে। ওই স্কুল থেকেই যেহেতু ভালো রেজাল্ট করছে, পরবর্তীকালে আরও যাতে ভালো কিছু করতে পারে তার জন্য আমরা প্রত্যেকে আশা করব এবং স্কুল কর্তৃপক্ষ, স্পেশালি ম্যানেজমেন্ট কমিটি ওর পাশে থাকবে।
নাম পরিচয়?
আমার নাম সনদ গায়েন। আমি এই এলাকার একজন অধিবাসী তথা দেউলী আদর্শ বিদ্যাপীঠের ম্যানেজমেন্ট কমিটির একজন সদস্য।
খুবই ভালো লাগছে আমাদের। বলি যে দেউলি আদর্শ বিদ্যাপীঠে 155 জন পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে তিনজন পাস করতে পারেনি, আর বাকি সবাই পাস করেছে। এবং সবথেকে ভালো কথা যে 16টা স্টার পেয়েছে, 11টা ফার্স্ট ডিভিশন, 16টা স্টার পেয়েছে, 11টা ফার্স্ট ডিভিশন হয়েছে।
একটু জোরে বলুন স্যার।
Total as a whole result Deuli স্কুলে অন্যান্য বারের থেকে এবারে খুবই ভালো হয়েছে। এর মধ্যে টপ স্কোরার রোহিত আমার সামনে কাছেই দাঁড়িয়ে রয়েছে, 671 পেয়েছে। তো ওকে আমাদের স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। ও আরও আগামী দিনে বড় হোক, আরও ভালো পড়াশোনা করে জীবন উজ্জ্বল হোক, এটা আমরা কামনা করব। এবং যেখানেই ভর্তি হোক, আমরা চাইবো যে আমাদের স্কুলেই থাকুক, স্পেশাল কেয়ার দেওয়া হবে এর জন্যই। এবং যে 16 জন, তোমাদের মাধ্যমে আরেকটু আমি বার্তা দিতে চাই, যারা আমাদের স্কুল থেকে পাস করেছে, তাদের প্রত্যেকে আমি বলবো যে আমাদের বিদ্যালয়েই ভর্তি হোক। পড়াশোনা ভালো ভালো শিক্ষকরাও রয়েছেন, শিক্ষকরা যথেষ্ট ছাত্রদের প্রতি যত্নশীল এখন। তো ভালো রেজাল্ট হবে। তো সবাই আসুন দেউলি স্কুলে, আগামী দিনে আরও ভালো রেজাল্ট করবে। তো এই রেজাল্ট হওয়ার জন্য আমি একেও যেমন শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছার সাথে সাথে জানাবো যে আমি দেউলি স্কুলের প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তাদের প্রত্যেকের একটা প্রচেষ্টায় এই ধরনের রেজাল্ট হয়েছে এবং আগামী দিনে এই স্কুল আরও ভালো রেজাল্ট করবে। অভিভাবক, ছাত্রছাত্রী এবং শিক্ষক এই সমন্বয়, ম্যানেজমেন্ট, এই সমন্বয়ের মাধ্যম দিয়ে স্কুল এগিয়ে যাবে, এই আশা রাখছি।
নাম পরিচয়?
আমি দেউলি স্কুলের, দেউলি আদর্শ বিদ্যাপীঠের সভাপতি রঞ্জিত হাজরা।
খুবই ভালো লাগছে। মা বাবা অত্যন্ত পরিশ্রম করে পড়াশোনা শিখিয়েছে। মা আগে থেকে, ছোটোবেলা থেকে গাইড করেছে। তারপরে টিউশন মাস্টার, স্কুল শিক্ষক সকলেই ভালোভাবে গাইড করেছে, পড়িয়েছে। এই অনেক কষ্টসাধ্যের পর এই রেজাল্ট হয়েছে।
আজকে পাড়ার ক্লাব থেকে আজকে সংবর্ধনা দিল, অনুভূতিটা কেমন?
অনুভূতিটা একদম নতুন, ফার্স্ট টাইম, প্রথমবার এইরকম অনুভূতি পেলাম। ক্লাবের সদস্যরা, খুব ভালো লাগছে। ভবিষ্যতে নিট লাগাতে চাই।
স্কুলে পড়ো?
আমার নাম রোহিত মাইতি, দেউলিয়া আদর্শ বিদ্যাপীঠের ছাত্র। আর আমার প্রাপ্ত নম্বর 671 মাধ্যমিকে।
বাড়ি কোথায়?
বাড়ি কালিকানাড়ি।
খুবই ভালো লাগছে।
তারপরেও আমি চাইছি যে আরও যাতে ভালোভাবে ও আরও উপরের দিকে উঠতে পারে, সেই আশীর্বাদটুকু আপনারা সবাই করুন ওকে।
আর আজকে যে স্কুলের পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে আজকে সংবর্ধনা দিল, এটা নিয়ে কিছু বলুন।
এটা তো আমার আরও খুবই ভালো লাগছে। ওনারা আশীর্বাদ করুন এবং আপনারা যতজন সবাই দেখছেন সবাই আশীর্বাদ করুন আমার ছেলেকে, যাতে ও ওপরে আরও এগিয়ে যেতে পারে।
আপনার নাম কি?
আমার নাম উর্মিলা মাইতি।
ছেলের নাম?
রোহিত মাইতি।
আপনার ক্লাব থেকে বা স্কুল থেকে যারা আসছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামী দিন আমার ছেলে যেন আরও উত্তীর্ণ করতে পারে, আপনারা তাতে আশীর্বাদ দিন। লক্ষ্মীকান্ত মাইতি।